আসসালামু আলাইকুম সকলকে এসএস দাজিম বিন নদরমত উদ্দেশ্যে যারা শুনছেন সভাপতি আন্তরিক কুল আপনার লাইফকে কুল করার জন্য নিয়ে এসেছে কুল ডিয়োস্টিক যার অত্যাধুনিক অডার ফাইটিং ফর্মুলা আপনার গামের দুর্গন্ধ দূর করবে এবং আপনাকে ফ্রাগ্রেנס এনসিওর করবে 24 আওয়ারস যেই আলোচনা করতে চাই বাংলাদেশ দলের ইতিহাসের সেরা ক্রিকেটারদের যদি একটা শর্টলিস্ট করা হয় সেখানটায় পাঁচ জনের নাম থাকবে মাসরাফি বিন মর্তুজা তামিম ইকবাল খান সাকিব আল হাসান মুশফিকুর রহিম মাহমুদুল আরিয়া এই যে পাঁচজন ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রির বিগেস্ট অ্যাচিভমেন্ট তারা অনেক ধরনের সমালোচনা রয়েছে অনেক আলোচনা রয়েছে যে তারা আসলে দেশের জন্য কি করতে পেরেছে কিছুই তো করতে পারেনি কিন্তু ওই ভাঙা পা নিয়ে মাস্টারফির মাঠে নামা মুশফিকুর রহিমের আত্মনিবেদন ভাঙা হাত নিয়ে ব্যাট করতে নেমে যাওয়া তামিম ইকবালের সাকিব আল হাসানের সারা বিশ্বে শুধু বাংলাদেশে না গ্লোবাল সুপারস্টার হয়ে ওঠা বাংলাদেশের প্রত্যেকটা অবিস্মরণীয় জয় ইভেন রানিং চ্যাম্পিয়ন্স তো খেলা ইনসিওর করার ক্ষেত্রে যে অদম্য ভূমিকা কালজয়ী ভূমিকা বিতর্কিত হয়েও আইসিসি ইভেন্টে যেভাবে অ্যাঞ্জেলো ম্যাথুসকে টাইম আউট করার সিদ্ধান্ত নিয়েছিলেন শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলতে পারে এগুলো কোনো ব্যাখ্যা নেই আর মাহমুদুল্লাহ রিয়াদ হিরো যে জনের নাম বললাম তার তিনজন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আলোচনায় কোনোভাবে নেই মাস্টাফি সাকিব তামিম আছেন দুজন এবং যতটুকু আলোচিত তার থেকে অনেক গুণ সমালোচিত ফর দেয়ার নট পারফরমেন্স রাদার দেয়ার শর্ট সিলেকশন মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদের অবসর প্রয়োজন দু হাজার পঁচিশেও কেন তার আন্তর্জাতিক ক্রিকেটে সেই প্রশ্ন উঠছে সেই প্রশ্ন শুধুমাত্র বাংলাদেশের মানুষজন মিডিয়া তুলছে না ইন্টারন্যাশনাল ক্রিকেটে রিটায়ার্ড ক্রিকেটার লেজেন্ডারি ক্রিকেটার যারা তারা সেই প্রশ্ন তুলছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সেই সিদ্ধান্তের পথে যে আলটিমেটলি এই দুজন ক্রিকেটারকে একটা গুড বাই তারা দিতে চায় চ্যাম্পিয়ন্স ট্রফিতেই আলোচনা যেটা হচ্ছে যে বাংলাদেশ তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি যে শেষ ম্যাচটা খেলবে যেই ম্যাচটায় প্রতিপক্ষ পাকিস্তান সেই পার্টিকুলার ম্যাচই কি মাহমুদুল্লাহ এবং মুশি লাস্ট ম্যাচ কিনা আমার কাছে যে তথ্য রয়েছে এবং যে গণমাধ্যমে রিপোর্টসগুলো হয়েছে সেগুলোকে যদি একসাথে অ্যাকোমোডেট করে ডিসকাশন করি দুজন লেজেন্ডারি ক্রিকেটারের লাস্ট ম্যাচ হতে যাচ্ছে সাতাশ ফেব্রুয়ারি এগেনস্ট পাকিস্তান মোটামুটি শিওর দেখুন এই দুজনের একজন টেস্ট খেলেন সো তার ক্যারিয়ার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কিছুদিন হলেও থাকবে মুশফিকুর রহিম কিন্তু ওয়ানডেতে আলটিমেটলি আগামীকালের ম্যাচটাই এই দুই ক্রিকেটারের লাস্ট ম্যাচ মোটামুটি শিওর আবারও বলছি এখন পর্যন্ত তারা টিম ম্যানেজমেন্টকে তারা যে শেষ ওয়ান ডে খেলতে নামছেন বা নামবেন এ ব্যাপারে কোনো কিছু জানান নেই মাহমুদুল্লাহ রিয়াদের তো পারফরমেন্স নিয়ে খুব বেশি প্রশ্ন তোলারও সুযোগ নেই সবশেষ পাঁচটা ওয়ান ডে চারটায় টানা হাফ সেঞ্চুরি করেছেন লাস্ট ম্যাচে খারাপ করেছেন শর্ট সিলেকশন আলোচনা ডাউন দ্য উইকেটে তার যাওয়া লাগবে কেন যখন টিম বিপর্যয় ডিসকাশন কিন্তু ও কারণে হচ্ছে আর মুশফিকুর রহিম তিনি আদৌ ফর্মে চোদ্দটা ইনিংসের একটাই ফিফটি পেয়েছেন বাকিগুলোতে তিনি ঢুকছেন সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম মোটামুটি শিওর হয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই দে আর আ কনভার্সেশন ইফ মাহমুদুল্লাহ এবং মুশফিক আজকের মধ্যে যদি না জানিয়ে দেন টিম ম্যানেজমেন্টকে যে আগামীকালের ম্যাচটাই তাদের আন্তর্জাতিক ওয়ানডেতে শেষ ম্যাচ তাহলে বাংলাদেশে ফেরার পরই তাদের সাথে ডিসকাশন করবে হতে পারে সেই ডিসকাশনে যদি অ্যামিয়েবল সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের জন্য নেক্সট যে ওডিআই সিরিজটা বাংলাদেশ খেলবে হোমে অর অ্যাবেতে সেখানটা একটা বিশেষ সম্মাননা রেখে সেখান থেকে তাদেরকে বিদায় দেবে প্ল্যান নাম্বার ওয়ান আর যদি অ্যামিয়েবলি কোনো কিছু না হয় সৌহার্দ্যপূর্ণভাবে না হয় তারা যদি মনে করেন যে এখনই তাদের অবসরের সিদ্ধান্ত নেয়ার মতো সময় হয় নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে জাতীয় দলে আর বিবেচনা করবে না সেরকম একটা ভাবনা রয়েছে তাহলে কি দাঁড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের লাস্ট ম্যাচ মুশফিক এবং রিয়াদের লাস্ট ম্যাচ তাদের আনুষ্ঠানিক ঘোষণা এবং ডিসকাশন উইথ দ্য ম্যানেজমেন্ট সেটার অপেক্ষায় রয়েছে ফারুক আহমেদের বোর্ড ক্রিকেট অপারেশনস কিন্তু তারা যদি সেটা না করে সেক্ষেত্রে এই দুজন ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রি যত বড় লেজেন্ডারি ক্যারেক্টারি হোক না কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে স্টান্স বিসিবি যেভাবে চিন্তা করছে রাইট নাও যে তথ্যটা আমার কাছে রয়েছে তাতে বিসিবি নিজেই তাদেরকে জানিয়ে দেবে যে তারা যেন নতুনদের পথ সুগম করে দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় জানায় এর থেকেও বড় ঘটনা ঘটেছে এটা তো হচ্ছে তাদের বাদ পড়া বাদ যাওয়া অথবা ইন্টারন্যাশনাল ক্রিকেট ওয়ান ডে কে বিদায় জানানোর আলোচনা ফিল সিমন্স এই দুই পার্টিকুলার ক্রিকেটারকে আমাদের সহকর্মী পাকিস্তানে কাভার করছেন ডেইলি সানের মোহাম্মদ জুবাইর তিনি যে রিপোর্টটা করেছেন এবং এরপর আমিও একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি ঘটনার একদমই সত্য ফিল দুজন ক্রিকেটারের শর্ট সিলেকশন এবং তাদের মেন্টালিটি অবদান এক্সিকিউশন সিচুয়েশন রিড করা প্রত্যেকটা বিষয় নিয়ে আপনার লুজিং দ্য ম্যাচ এগেনস্ট নিউজিল্যান্ড সকল ক্রিকেটারের সামনে যে স্টাফসরা ড্রেসিং রুমে অবস্থান করছিল আপনার ম্যাচ তাদের অনেকটা মেধহীনভাবে কোনো ধরনের রাগ না রেখেই সমালোচনা করেছেন এই দুই ক্রিকেটার যদি তাদের রোল ঠিকভাবে প্লে করতে পারতেন অ্যাকর্ডিং টু ফিল সিমন্স বাংলাদেশ দলের এই মুহূর্তে হেড কোচের দায়িত্বে যিনি তাহলে টিম টাইগার্সের স্কোরটা থ্রি হান্ড্রেড অ্যারাউন্ড হতো জুনিয়র ক্রিকেটাররা অবাক হয়েছেন যে অতীতে কখনো কোনো সিনিয়র ক্রিকেটার বাংলাদেশ দলে যাদেরকে ওই ট্যাগিংটা দেয়া হয় তাদের সাথে বিদেশি কোচ এত ওপেনভাবে কথা বলে নাই বরং সবসময় সিনিয়রদেরকে আগলায় রাখার একটা চেষ্টা সিনিয়র ক্রিকেটার যারা তাদের সমালোচনা শুধুমাত্র তাদের সাথে ওয়ান টু ওয়ানে করা এই ব্যাপারগুলো অনেক বেশি প্রচলিত ছিল বাট ফিল সিমন্স সবশেষ ম্যাচে পরাজয়ের পরে সবার সামনেই রিয়াদ এবং মুশফিকের এক্সিকিউশন নিয়ে প্রশ্ন তুলেছেন জুনিয়ররা সেখানটায় ছিল এবং এটা ডেফিনেটলি ফিল সিমন্সের টেনিউরে এই দুই ক্রিকেটারেরই যে রিটায়ারমেন্টের ঘন্টা বাজার অপেক্ষা সেই ব্যাপারকে ইন্ডিকেট করে খুবই স্পষ্টভাবে যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে বাংলাদেশ ন্যাশনাল টিমের যে পাঁচজন পঞ্চপান্ডব বলা হতো তাদের তিনজন ইন্টারন্যাশনাল ক্রিকেটের নেই সাকিব তামিম মাশরাফি বিন মর্তজা রেস্ট টু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সসম্মানে বিদায় জানাতে চায় এবং সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই যদি তারা সেই সিদ্ধান্ত না নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসের সাথে আমার কথা হয়েছে দে আর ইন আ ডিসন ওর থট যে বিসিবি থেকে আনুষ্ঠানিকভাবে তাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনাদের টাইম আপ লেটস মেক ইউর ডিসিশন অ্যান্ড মেক সাম চান্সেস ফর দ্য ইয়াংস্টার্স যারা বাংলাদেশকে ফিউচারে সার্ভিস দেবে কোচের সাথেও সম্পর্ক না বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সোজা কথায় আর চাচ্ছে না মুশফিক মাহমুদুল্লাহ তাদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারকে কন্টিনিউ করুক সো দিস ইজ দ্য নিউজ এবং আমার কাছে মনে হয় ইটস আ বিগ নিউজ লাস্ট ম্যাচে মুশফিক রহিম খেলবে কি খেলবে না সেটা নিয়ে যাদের সংখ্যা রয়েছে এটুকু অন্তত অ্যাসুরেন্স দিতে পারি যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টার্গেটটাই হচ্ছে এই পার্টিকুলার দুই ক্রিকেটারকে পাকিস্তানের এগেন্স্টে খেলিয়েই ভালোভাবে বিদায় জানানো সো মুশফিকের খেলা নিয়ে খুব বেশি সংখ্যা নেই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার